বাংলাদেশ যত ভালো ভালো শ্রেণীর পুলিশ আছে, উকিল আছে, ম্যাজিস্ট্রেট আছে, সাংবাদিক আছে, চ্যানেল আছে, আপনি সবাইকে কিনে ফেলেন, কিন্তু আমাকে, আমার রাজকে, আমার সম্মানকে আমি কখনো আপনার কাছে বিক্রি করব না। আমি বলবো সঞ্জিত শাহকে, রাজের দুলাভাইকে, তো সঞ্জিত শাহ, আপনি যতই প্ল্যান করেন, আপনি যতই টাকা ছিটান বাংলাদেশে, কোনো লাভ হবে না। আমি যদি সম্মান না বিক্রি করি, বাংলাদেশে কোনো ম্যাজিস্ট্রেট, বাংলাদেশে কোনো পুলিশ অফিসার, বাংলাদেশে কোনো সাংবাদিক আমাকে কিনা দিতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ আপনাকে। আপনি আসেন দেখি, আমি যদি কারো কাছে আমাকে বিক্রি না করি, আপনি কি পারবেন আমাকে কিনতে? আপনি কি আপনার এই যে আজকে আমি ক্যামেরা দ্বারা কথা বলছি, আপনি কি পারতেছেন আমাকে আটকিয়ে রাখতে? কখনোই সম্ভব না। কয়টা সাংবাদিক আপনি কিনবেন, কয়টা ম্যাজিস্ট্রেট কিনবেন, কয়টা পুলিশ অফিসার কিনবেন? আমিও দেখতে চাই। আমি একজন নারী, নারী যদি বিক্রি না হয় কারো কাছে, কখনো কেউ তাকে বিক্রি করতে পারবে না। আমি আমার জায়গা থেকে কখনো নড়বো না। আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমি রাজকে ছাড়বো না, রাজের দুলাভাইকে ছাড়বো না, রাজের মাকে ছাড়বো না। কথা হচ্ছে, সঞ্জিত শাহ মানে রাজের দুলাভাই পুলিশকে কিছু বলুক বা না বলুক, পুলিশের যে কার্যকর্ম, পুলিশের কর্মটা কি কি করছে, আমি পরপর মামলা করার আগে তদন্ত কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছিলাম, কমপ্লেন করেছিলাম যে আমি আপনাদের কাছে হেল্প চাই, আমার রাজ কোথায়, আমার রাজকে কেন তারা হাইড করছে, লুকিয়ে রাখছে। পুলিশ বলেছে আমরা ট্রাই করব সমাধানে আসার জন্য। সমাধান কি হয়েছে, আমি রাজের সাথে কথা বলতে চাইছি, কারণ রাজের সাথে তো আমার সম্পর্ক, আমার সাথে যার সাথে সম্পর্ক তার সাথে কথা বলবো না। কি হইলো, মিটিংয়ে রাজের ফ্যামিলি আসছে, রাজ আসে নাই। তখন আমি পুলিশ অফিসারকে বলেছি, স্যার আজকে রাজ আসে না কি কারণে? রাজ কি আমার সামনে এসে কথা বলতে পারে না? যদি একটা ছেলে ভালো না বাসে, আমি মরে গেলে তার কি আসে যায়? রাজ কেন সামনে এসে কথা বলছে না? কারণ আমাকে দেখলে রাজ দুর্বল হয়ে যাবে। রাজ আমাকে এতটাই ভালোবাসে, আমার সামনে এসে কথা বলতে তার সাহস নাই। তার ফ্যামিলি তাকে এত এত কথা শোনাচ্ছে, এত টর্চার করছে, যে ছেলে আমার সামনে এসে কথা বলার সাহস পাচ্ছে না। ওই দিন গেল, আবার কিছুদিন মাঝখানে গেল, আমি মামলা করলাম। আমি যেহেতু কোনো বিচার পাইনি পুলিশের কাছে, আমি আবার কি করলাম, মামলা করলাম। মামলা করার পর আমি আবার যখন আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিল রাজের জন্য, রাজের মার জন্য, আমি পুলিশকে যেয়ে বললাম, হাজারীবাগ থানা সাইফুল ইসলাম মানে ইনচার্জ যিনি আছে, ওনাকে যে আমি বললাম, স্যার আমি মামলা করেছি, মামলা চলবে মামলার সময়ের ধারায়, তার আগে যে আমার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমার ফ্যামিলি যে আমাকে অস্বীকার করতেছে, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিল এই রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য, এখন আমার কি হবে, আমি কোথায় যাব? যার জন্য আজকে আমার সম্মান নিলামে, যার জন্য আজকে আমার ওই ফ্যামিলি আমার কাছে নাই, তা আমি তো অবশ্যই রাজের ফ্যামিলির কাছে আসবো, রাজের মার কাছে আসবো, নাকি আমি অন্য কারোর কাছে যাব? অবশ্যই না। আমি পুলিশকে বলাতে, সাইফুল ইসলাম স্যারকে বলাতে, স্যার বললো আপনি আরেকটা অভিযোগ করেন। ভালো কথা, আমি আরেকটা অভিযোগ করলাম।
অভিযোগ করার পর কি হলো, যাকে দায়িত্ব দিয়েছে সেই লোক আমাকে পরের দিন, একদিন পর আমাকে বলে, আপু আমাকে তো দায়িত্ব দিয়েছিল, কিন্তু এই দায়িত্ব এখন আমার কাছে নাই, দায়িত্ব আরেকজন কাছে দিয়েছে, সিনিয়র অফিসার। তখন আমি বলছি কার কাছে দিয়েছে? সে বলে আমি নাম জানি না। তার মানে কি, পুলিশ অফিসার সাইফুল ইসলাম আমাকে বলছে এক কথা, তদন্ত কর্মকর্তা বলছে এক কথা, পরের দিন বলে আরেক কথা। তার মানে কি বুঝে নিব, তাদের যে কার্যকর্ম, পুলিশ অফিসার সাইফুল ইসলাম, তাদের যে আরও তদন্ত কর্মকর্তা আছেন, তারা আমাকে কি করছে, টাইমটা লেন্দি করতেছে, আমাকে একজন কাছ থেকে আরেকজন কাছ থেকে ট্রান্সফার করতেছে। এগুলো কেন করছে? অথচ আমি যে রাজের মার বাসায় গেলাম, সাইফুল ইসলাম স্যার আপনার হাজারীবাগ থানা থেকে পদে পদে দুইবার পুলিশ পাঠিয়েছে রাজের মাকে হেল্প করার জন্য। ওয়াই? আমি যে পরপর দুইবার কমপ্লেন করলাম, আমার জন্য তো কোনো তদন্ত কর্মকর্তা কোনো কাজ করলেন না। যদি কাজ করতেন আজকে তো আমি রাজের সাথে কথা বলার সুযোগ পেতাম, যদি কাজ করতেন আমি অবশ্যই আমার বিচার পেতাম। কোনো বিচার পাইনি, বিচার পাইনি বলে আমি আজকে হিংস্রভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমি একজন নারী, আমার অধিকার পাওয়ার জন্য আমি এখন হিংস্র হয়ে গেছি। আমি কোনো সঞ্জিত শাহকে চিনি না, আমি কোনো রাজা মাকে চিনি না, আমি এখন আমার ফ্যামিলিকেও চিনি না। তো একটা নারী যখন হিংস্র হয়ে যায়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলে, বাংলাদেশের মানুষের সামনে কথা বলে, বুঝতে হবে তার অধিকারটা কতটা স্ট্রং ভাবে সে চাচ্ছে। আমি যখন পুলিশের কাছে কোনো সাহায্য পাই নাই, পুলিশ একবার জন্য বলে নাই, একটা বার তদন্ত কর্মকর্তা কি পারে না? বাংলাদেশে কোথায় আছে ছেলেটা, মাটির থেকে আসামি তুলে নিয়ে আসে পুলিশ। অথচ আমার রাজ কোনো ক্রাইম করে নাই, জাস্ট আমাকে ভালোবাসছে, আমি রাজকে ভালোবাসছি, ভালোবাসার কারণে আজকে ফ্যামিলি তাকে সরায় রাখছে। একবারের জন্য যদি তারা চেষ্টা করতো স্ট্রংভাবে পুলিশ অফিসাররা, অবশ্যই রাজ আজকে আমার সাথে বসে আমার সাথে কথা বলার সাহস পেত। মানে কি, পুলিশ আমাকে হেল্প করুক না করুক, পুলিশের কাজকর্ম দেখলে কিন্তু বোঝা যায় তারা আমার জন্য কি করেছে। সো এখানে আপনারা বুঝে নেবেন সাপোর্টিং কার, পুলিশ আমার পক্ষে আছে নাকি রাজের মার পক্ষে আছে, এটা আপনারা বুঝে নেবেন। কারণ আমি আপনাকে মুখে বলবো না যে পুলিশ কার পক্ষে আছে, আমি শুধু আপনাকে এতটুকু বুঝিয়েছি, পুলিশের কর্ম দেখে আপনারা বুঝে নেবেন পুলিশ কার পক্ষে, আমার পক্ষে না রাজের মার পক্ষে। যারা ক্রাইম করছে তারা সাপোর্টিং পাচ্ছে থানা থেকে, আর আমার সাথে প্রতারণা হয়েছে, আমার বয়ফ্রেন্ডকে পালিয়ে লুকিয়ে রাখছে, আমি কোনো সাহায্য পাচ্ছি না। তার মানে কি, প্রতারণা যারা করতেছে তারা সাহায্য পাবে, আর আমি ভুক্তভোগী, কোনো সাহায্য পাবো না। এটা কেমন আইন, কেমন বিচার বাংলাদেশে পুলিশের?
এই রাজের সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল এবং কোন কোন হোটেলে থেকেছেন, কোন বাসায় থেকেছেন, আমাদের যদি ক্লিয়ার করেন।
সারা বাংলাদেশে ঘুরেছে রাজা আমাকে নিয়ে, সারা ঢাকা শহর আমাকে নিয়ে রাজ ঘুরেছে, প্রত্যেকটা হোটেলে হোটেলে থেকেছে। তবে সর্বপ্রথম আমি রাজের বাসায় 12 দিন থেকেছিলাম, আর তখন আমি বুঝতে পেরেছি রাজ হিন্দু। আমি রাজের সাথে, আমি তো ড্রিঙ্কস করি, রাজও ড্রিঙ্কস করে, তো ড্রিঙ্কস করে আমরা রাতে ঘোরাঘুরি করে গাড়ি দিয়ে পরে রাজের বাসায় আমরা দুজনই যাই।
রেডি।
রাজ বলছিল যে চলানো যায়, আমি বলছি যাবো না, থাক অন্যদিন। তারপর আমাদের মানে না না হতে তো হ্যাঁ হয়ে গেছে। যখন রাজের বাসায় আমি যাই তখন দেখেছি রাজের ছবি টবি মূর্তিদের ছবি আর কি। এবং রাজ যে হিন্দু আমি ওই সময় জানতে পারছি। এবং শুধু ওই সময় না, আমি যখন একটা মেয়ে যখন নুড হয়ে যায় একটা ছেলের কাছে, আমার কাছে মনে হয় যে ওই মেয়েটা আসলে কিছুই থাকে না, মানে নুড তো হয়ে গেছি। তো আমি একবার নুড হওয়া মানে কি, এক বছর যদি আমি নুড হই ওই একই তো কথা নাকি? তো তখন কি আমি পারবো রাজকে বলবো, রাজ তুমি যা দেখেছো চোখ বন্ধ করে আমাকে ব্যাক দাও? সম্ভব? কখনোই সম্ভব না। তো যেহেতু আমি আমার ভালোবাসা মানুষটাকে ভালোবেসে সব কিছু দিয়েছি, ওই দিন থেকে রাজের সাথে আমার ফিজিক্যাল রিলেশন স্টার্ট। 12 দিন তার বাসা ছিলাম এবং বাসায় যে আমি 12 দিন ছিলাম, বাসায় প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে যে সদস্য ছিল তারা সবাই আমাকে চিনে, তারা সবাই আমাকে দেখেছে। এমনকি যে দারোয়ানটা আগে ছিল ওই দারোয়ান কিন্তু এখন নাই, দারোয়ান চাকরি শেষ। রাজের রিলেশনটা জানে, অথচ রাজের মাকে কিন্তু রাজের ফার্স্ট টাইম ওই দারোয়ানই বলেছে। রাজের বাসা যে বুয়া, কাজের বুয়া, 2 দিন আমি যখন রাজের বাসা ছিলাম 2 দিন রাজের বুয়া আসছে ঘর পরিষ্কার করার জন্য, তখন বুয়া দেখেছে, বুয়া কিন্তু রাজের মাকে বলেছে যে রাজ ভাইয়া তো একটা মেয়েকে নিয়ে বাসায় এসছে। তো এখন আমার কথা হচ্ছে, এই যে রাজ আসলো, রাজের মা জানলো, রাজের মা কিন্তু সাথে সাথে আসে নাই, কিছুদিন পরে আসছে। তো আমার কথা, আপনি জানলেন আপনার ছেলে আমাকে নিয়ে, মানে একটা মেয়ে নিয়ে সে ঘুমাইতেছে, রাজমা কিভাবে সে শান্তভাবে বাসায় বসেছিল, কিছুদিন পর কেন আসছে এই মহিলা? এতদিন কেন, এই যে এখন কেন আসছে, এতদিন আসে নাই? মানে 12 দিন কাটার পর তুমি আসছো, আচ্ছা ঠিক আছে তুমি আসছো। তারপর তার রাজকে, রাজের আম্মু অনেক ট্রাই করছে আমার কাছ থেকে সরিয়ে আসার জন্য, কিন্তু পারে নাই। কারণ রাজ স্বাধীন প্রিয় মানুষ, রাজ নিজের মতো বাঁচতে চায়, নিজের শান্তিটাকে রাজ চিনে। তখন কি করলো রাজ, সারা ঢাকা শহরে 3 দিন 5 দিন 8 দিন করে আমরা এক একটা হোটেলে থেকেছি। হোটেলের নামগুলো প্লিজ আমি এখন বলবো না, হ্যাঁ আমি হোটেলের নামগুলো বলবো না, কারণ আরও অনেক খেলা বাকি আছে রাজের মার সাথে, রাজের দুলাভাইয়ের সাথে খেলা বাকি আছে আমার।
এড়িয়ে বলেন, এড়িয়ে বলেন।
আমার কথা, আমার ফ্যামিলি, আমার রাজের ফ্যামিলি তো আমার ফ্যামিলি আমি বলবো, আমার রাজের ফ্যামিলি যদি আমাকে না মেনে নেয়, আমার যতগুলো হোটেলে আমি গিয়েছি প্রত্যেকটা হোটেলের নাম বলবো। আমি জানি 14 দিন পর্যন্ত ফুটেজ থাকে একটা হোটেলে ঢুকলে, সিসি ক্যামেরা ওই ফুটেজগুলো নাই, কিন্তু আমি যেসব হোটেলে গিয়েছি প্রত্যেকটা পাবলিক হিস্টোরি জানে, গল্প জানে। এদেরকে ধরে এনে যদি পেটানো হয় অবশ্যই তারা মুখ খুলবে। ওই সময় যদি কখনো চলে আসে আমি তখন বলবো হ্যাঁ আমি এই জায়গাগুলো থেকেছি। তবে আমার কাছে মনে হয় এই দিন বেশি দিন নাই, একটা মাস আমি রাজের ফ্যামিলিকে দিয়েছি, আমি ট্রাই করেছি তাদের বোঝাতে, কিন্তু তারা কখনোই বুঝে নাই। আমি তো এখন আর থামবো না, যেহেতু আপনারা আমাকে ক্যামেরার সামনে দাঁড় করা ফেলছেন, আমাকে রাস্তায় নামাইছেন, আমার ইজ্জত নিলামে করছেন, আমি তো এখন আর থামবো না। আমি সঞ্জিত শাহকে ছাড়বো না, আমি রাজের মাকে ছাড়বো না। একটাই কথা, আমি রাজকে চাই, রাজ না পাওয়া পর্যন্ত আমি তো সঞ্জিত শাহকে ছাড়ছি না।
এই যে আপনাদের এই মেনে নেওয়া না নেওয়ার বিষয়টা আসলে কি ধর্ম বিষয় নিয়ে আসতেছে নাকি এই জায়গাটা যে আপনি মুসলিম এবং সে হিন্দু, এই বিষয়টা কি এই জায়গায় আসতেছে কিনা আপনি একটু ক্লিয়ার করেন।
আমার কথা হচ্ছে, আমি যদি কাউকে ভালোবাসি, আমি যদি কাউকে ফিল করি, আমি কিন্তু কখনোই ও দেখতে সুন্দর, ওর কত অর্থ আছে, ও কত শিক্ষিত, ওর ব্যাকগ্রাউন্ড কি, ওর ফ্যামিলি কেমন, ওগুলো মানুষ মানে দেখে যদি ভালোবাসে ওটাকে ভালোবাসা বলা হয় না। আমি যখন রাজকে ভালোবাসছি, আমি শুধু রাজকেই দেখে ভালোবাসছি। রাজের ব্যাকগ্রাউন্ড, রাজের শিক্ষাগত যোগ্যতা, রাজকে আমি জানতাম না রাজ এত ভালো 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 ফ্যামিলির ছেলে। রাজকে দেখতে মনে হতো গুন্ডাদের মতো। ছোটোবেলা থেকে রাজ সব কিছু পেয়েছে, কিন্তু ন্যাচারাল ভালো লাগা, ভালোবাসা, ন্যাচারাল পাবলিকটা সে পায় নাই। তো যাই হোক, রাজের সাথে আমার সম্পর্ক হয়েছে এবং এখন রাজের ফ্যামিলিতে চাচ্ছে না। ধর্মের জন্য আমি বলবো না, যদি ধর্মের জন্যই হতো তাহলে আমি যখন বলেছি যে আমি ধর্মটা চেঞ্জ করব, আমি রাজকে পাওয়ার জন্য আমি সব করতে পারি, তখন কিন্তু রাজের মা হ্যাপি হয়ে আমাকে অ্যাকসেপ্ট করা দরকার ছিল। কিন্তু রাজের মা এখন পর্যন্ত আমাকে অ্যাকসেপ্ট করে নাই। তার মানে কি ধরে নিব রাজের মা চাচ্ছেই না আমি রাজকে পাই। কারণ হয়েছে ওই যে একটাই কথা, রাজের মার কথা শুধু সন্তান আমার, কারো না। তো ভাই বোন, বাংলাদেশের সবাইকে আমি বলতে চাই, একটা সন্তান যদি শুধু মারই হয় তাহলে তার জীবনে পরিপূর্ণতা যে ভালোবাসা, এটা কে দিবে? একটা মার ভালোবাসা, একটা বউয়ের ভালোবাসা কি কখনো এক হয়? যদি একই হতো তাহলে রাজ কেন আমাকে ভালোবাসে, আমার জন্য আজকে রাজ পলায় লুকায় আছে? মার ভালোবাসা আর বউয়ের ভালোবাসা, প্রেমিকার ভালোবাসা কখনোই এক হয় না। মা তো মাই, কিন্তু এটা ভুলে যাওয়া যাবে না একটা মাকে, যে সন্তান এখন বড় হয়েছে, একটা নারীর ভালোবাসা কি বুঝতে শিখেছে। এখন রাজের মা শুধু চাচ্ছে না রাজ পাগলের মতো আমাকে ভালোবাসে কেন।
যদি আপনাকে বলা হয় যে আপনি যেহেতু মুসলিম আছেন, হিন্দু ধর্মে আপনাকে যদি বলে রাজের মা, ঠিক আছে তোমাকে আমি মেনে নিচ্ছি, তুমি আমাদের আগে হিন্দু ধর্মে আসো, তারপরে তোমাকে আমরা মেনে নেব, আপনি তখন কি চাবেন আসলে?
আমি বর্তমানে মুসলিম ধর্মে আছি, আর রাজকে পাওয়ার জন্য আমি ধর্ম চেঞ্জ করবো, আমি আগেও বলেছি। কিন্তু আমার কথা হচ্ছে কি যে আমি বর্তমানে কিন্তু আমার জীবনে কোনো মায়া নাই। আমি আমার জীবনে মায়া ছেড়ে দিছি, কারণ আমার সম্মান নাই, আমার বাবা মা নাই। তাহলে আমার জীবন দিয়ে আমি কী করবো? আমার পাশে আমার বয়ফ্রেন্ড নাই, আমার পাশে আমার সম্মান নাই, আমার সম্মান আজকে নিলামে। রাজের মার টাকা 20 লাখ টাকা দিয়ে কিনতে চায়, রাজের মা 20 লাখ টাকা দিয়ে আমাকে কিনতে চায়, তার মানে কি আমার সম্মান আজকে নিলামে লাগছে? তো আমার বাবা নাই, আমার রাজ নেই, আমার সম্মান নাই, তাহলে আমার এই জীবন দিয়ে আমি কী করবো? আর যেখানে আমার জীবনই নাই সেখানে তো আমি কখনোই থেমে থাকবো না। আমার জীবনের মায়া এখন আর নাই। আমি রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিতকে দেখতে চাই। আপনারা আমার সাথে কত খেলতে জানেন। আমি আমার জায়গা থেকে সরবো না, আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমি সরতেছি না। রাজের মা যেহেতু বিয়েতেই রাজি নেই, তাহলে রাজ কি করতে পারে? একটা ছেলে মানুষ, রাজ কিন্তু কোনো বিজনেস করে না, রাজের কোনো জব নাই। রাজ যে লাইফে যতটুকু সাফার করছে, যাই করছে, সব কিছু ওর মার অবদান। ওর মার টাকা দিয়ে তো রাজ আজকে এত কিছু পাচ্ছে। তো রাজ একজন মানে কর্মহীন ছেলে হয়ে কতদূর কি করতে পারে? রাজ কিন্তু অতটা আজকের যে ছেলেরা যেরকম নিজের ইচ্ছে লাইফটাকে পাস করে, রাজ কিন্তু স্বাধীন প্রিয়, কিন্তু এরপরও একটু ভীতু, একটু মানসিকভাবে অনেক সফট মনের মানুষ। এর জন্য আজকে রাজের সাথে রাজের ফ্যামিলি এগুলো করতে পারতেছে। রাজের চাহিদা, রাজের ভালো লাগাকে তারা প্রাধান্য দিচ্ছে না।
আচ্ছা আপু, যদি রাজ আপনার কাছে চলে আসে, যদি বলে আমার কোনো ইনকাম নাই, আমার টাকা নাই, তুমি আমাকে চালাবা, তখন আপনি আসলে কি তাকে পুরোপুরি চালাতে পারবেন কিনা, এই বিষয়টা আমাদের একটু জানান।
ভালোবাসা যখন মানুষের বুকে থাকে, মানুষের ভাবনায় থাকে, ভালোবাসলে না এক মুঠ ভাত খেলেও না মনে হয় আমি অনেক ভাত খেয়েছি। ভালোবাসলে মানুষ তো রাস্তা ঘুমাচ্ছে সন্তানকে বুকে নিয়ে, ঘুমাচ্ছে না? অনেক অনেক সন্তান দেখবেন মা রাস্তায় শুয়ে আছে, বৃষ্টি পড়তেছে, কি করতেছে, তার আঁচলটা দিয়ে সে ঢেকে সন্তানকে বুকে রেখেছে, অথচ মা কিন্তু ভিজে যাচ্ছে। তো ভালোবাসা পাওয়ার এতটাই স্ট্রং, ভালোবাসলে সব কিছু সম্ভব। আমি যদি রাত যদি আজকে রাস্তায় থাকে, আমিও রাস্তায় থাকবো। রাত যদি আজকে না খেয়ে থাকে, আমিও না খেয়ে থাকবো। এবং সেটা হয়েছিল লাস্ট টাইম রাত যখন আমার কাছে ছিল, ওর একটু টাকা প্রবলেম ছিল। আমি কিন্তু রাজকে বলি নাই যে রাজ আমি রাতে ডিনার করব। আমি ওর সাথে ঘুমায় পড়ছি। ভোর রাতে রাজ উঠে কান্না করতেছে, আমাকে জড়িয়ে ধরে, বল তুমি আজকে আমার জন্য ডিনার করো নাই? পরে কি করছে জানেন, ভোর রাতে সে 5:30 6টার দিকে আমাকে নিয়ে বাইক দিয়ে বেরিয়ে খাবার কিনতে গেছে, খাবার কিনে এসে সে আমাকে খাইয়েছে। তার মানে কি, ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। রাজ জানে। এই যে আপনারা বলেন না রাজ এত অল্প সময় রাজ কেন আপনাকে এতটা ভালোবাসে বা আপনি এতটা ভালোবাসেন কেন, কারণ কি হাজার বছর একটা ছেলে একটা মেয়ের পাশে থাকে, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কারো ফিলিংস পাওয়া যায় না। কিছু কিছু ছোটো ছোটো সাবজেক্ট থাকে যেগুলো মানুষের মনে দাগ কেটে যায়। যেরকম রাজের কাছে আমি কখনোই কোনো কিছু আবদার করি নাই, শুধু রাজকে ছাড়া। রাজ আমাকে নিয়ে ফার্স্ট টাইম বিভিন্ন জায়গায় লেকে টেকে বসে থাকতো, সারা রাত বসে থাকতো, নোংরা জায়গায় বসে থাকতো, কোনো 5 স্টার হোটেল আমাকে নিয়ে খেত না, কোনো 5 স্টার হোটেল সে যেত না। অথচ রাজের কাছে কিন্তু টাকার অভাব ছিল না, ছিল না। কেন এগুলো করছে? আমাকে দেখেছে আমি রাজকে কতটা ভালোবাসি। যখন রাজ দেখছে আমি যে রাজের পেছন ছাড়তেছি না, আমি ওর জন্য রাস্তায় ঘুমাতে পারি, তখনই কিন্তু রাজ আমাকে নিয়ে 5 স্টার হোটেলে উঠেছে। রাজ কিন্তু আমাকে এমনি ভালোবাসে নাই। তো ভালোবাসার জন্য আমি যতটুকু স্যাক্রিফাইস করেছি, রাজ যা বোঝার বুঝে গেছে, আমি সব কিছু সম্ভব।